আশা করি সবাই বুঝতে পেরেছো আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দির। চলো
জয় জগন্নাথ বলতে বলতে চলে এসেছি গাইজ আজকে আমরা জগন্নাথ মন্দির দীঘাতে। তো দেখো দীঘার সামনে ঢোকার সময় কত সুন্দর পদ্ম দিয়ে সাজানো হয়েছে। আমরা আস্তে আস্তে এই অসাধারণ মন্দিরের ভেতর প্রবেশ করছি। দেখো কি অপূর্ব দৃশ্য। এখানে দেখতে পাচ্ছি একটা পাথরের মূর্তি।
দীঘা রেল স্টেশনের একদম পাশেই অবস্থিত এই মন্দিরটি। তো দেখো প্রথম মন্দিরটির পরে আমরা আস্তে আস্তে দ্বিতীয় মন্দিরের দিকে এগিয়ে চলেছি। প্রচুর ভিড় রয়েছে। আস্তে আস্তে আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠছি এবং এই তাকায় দিকে, এই হচ্ছে বিট্টু। আমরা তিন বন্ধুতে মিলে এসেছি। তো এই সুমন আর এই যে আমি। তো আমরা আস্তে আস্তে চলেছি মন্দিরের ভেতরে। দেখতেই পাচ্ছ অসাধারণ কার্য, দারুণ কাজ করা হয়েছে, একদম পুরীর মন্দিরের মতো অনুকরণে মন্দির। এবং যেতে যেতে অসংখ্য ছোট ছোট মূর্তি রয়েছে। আমরা প্রবেশ করেছি দেখো মন্দিরের ভেতরে। অসাধারণ কাজ এবং চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো কিছু দৃশ্য। জয় জগন্নাথ। ওই যে দূরে জগন্নাথ ঠাকুর দেখা যাচ্ছে, জগন্নাথ দর্শন। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই সামনের দিকে। ওই যে দূরে জয় জগন্নাথ।
সো গাইজ, দীঘার ভিডিও আছে, এগুলো পরে আপলোড করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। তো ঘরে বসে এত সুন্দর ভিডিও পেতে এবং আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিও।